হ্যালো গাইস, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আজকে আমরা সবাই যাচ্ছি দিদার বাড়ি, মানে আমি, ভাই আর মা দিদার বাড়ি যাচ্ছি। এরপরে দিদা, দাদু, আমি, মা, ভাই মনির বাড়িতে যাব। তো পরের ভিডিওতে দেখতে পারবে যে আমরা সবাই মনির বাড়িতে গিয়েছি। আর এখন আমরা দিদার বাড়ি যাচ্ছি। তো চলো দেখতে থাকো যে আজকে আমরা কি কি করি। তো চলো দেখতে থাকো। তো আমরা কিন্তু আমার দিদার বাড়িতে চলে এসেছি, আর ভিডিও করা হয়নি। আর এখন থেকে শুরু করছি ভিডিওটা। এখন আমি আর আমার মা মহাকাল ধাম যাচ্ছি। আমার দাদু পুজো করাচ্ছে, ওখানেই যাব। আজকে হচ্ছে সোমবার, আজকে শিবরাত্রির লাস্ট সোমবার, দাদু পূজা করাচ্ছে। তো এখন আমরা ওখানেই যাচ্ছি, আর আমার মা আর আমি। তো চলো দেখতে থাকো। এখানে কিন্তু আমরা টোটোতে উঠে পড়েছি, মা আর আমি। বেশি দূর না, কাছেই, খুব কাছেই। আজকের দিনটা কিন্তু খুব মেঘলা মেঘলা, দিনটা কিন্তু খুব সুন্দর, ওয়েদারটাও খুব ভালো লাগছে। আর এখানের সুন্দর, কি সুন্দর দৃশ্যটা, খুব সুন্দর লাগছে এখানের জায়গাটা। তো দেখতে দেখতে কিন্তু চলে এলাম আমি আর আমার মা। আর দেখতে পেরেছো এখানে কত ভিড়। ওই দেখো দাদু ওখানে পুজো করাচ্ছে, আর আমার ভাই আর আমার দুই ভাই আগেই চলে এসে পড়েছিল। আর এখানে কিন্তু প্রচুর ভিড়।
নম জবা কুসুম সংকাশ্যং কাশ্যপীয়ং মহাদ্যুতি ধান্তারিং সর্ব পাপঘ্ন প্রণতোস্মি দিবাকরম। মাটিতে প্রণাম করে এদিকে আসো।
তো দেখতেই পারলে দাদু কিন্তু মন্ত্র বলল। আর এখানে সবাই এখন পুজো করছে। আর এখন ভাই আর মানে দুই ভাই দাদুর কাছ থেকে টাকা চাচ্ছে, মানে কিছু খাবে তাই টাকা চাচ্ছে দাদুর কাছ থেকে। এই দেখো দাদু কিন্তু হাসছে, আর আমার দুই ভাই টাকা নিতে চলে এসেছে। এখানটা কিন্তু আমরা সবাই দাঁড়িয়ে আছি, মা, আমি সবাই দাঁড়িয়ে আছি। আর প্রচুর ভিড় কিন্তু, এত ভিড় কি বলবো, আস্তে আস্তে লোক বাড়তেই আছে, বাড়তেই আছে। আর এখানে কিন্তু আমার মার স্কুলে চলে এসে পড়েছি। এখানটায় পাশেই মার স্কুল আছে। এইখানে আমার মা পড়তো, মণি পড়তো, মামারা সবাই এই স্কুলটাতেই পড়তো। এই দেখো স্কুলটা কিন্তু অনেক বড়, ভিতর থেকে দেখানো হয়নি, বাইরের থেকেই দেখাচ্ছে। স্কুলটা কিন্তু অনেক বড়। আর এখন দেখো সব স্টুডেন্টরা আসছে, স্কুলে আসছে সবাই। 10টা বাজে, তাই স্কুলে আসছে সবাই এখন।
এটা আমাদের হলো স্কুল।
আমাদের স্কুল তো কেমন লাগছে? এটা আমাদের স্কুল, এখানে আমরা পড়াশোনা করেছি।
এখানে দেখো সবাই কিন্তু স্কুলে যাচ্ছে, আর আমি তো আমার মামার বাড়ি চলে এসেছি। আমি তো আর স্কুলে যেতে পারছি না, তাই আমার খারাপ লাগছে। কিন্তু কি করবো, আমি তো মামার বাড়ি এসেছি, তাই না? আর এখান থেকে দেখো জায়গাটা কিন্তু খুব সুন্দর। আর ওই যে নীল প্লাস্টিকটা দেখা যাচ্ছে না, ওখানটায় কিন্তু এর আগের সপ্তাহে যখন পুজো হয়েছিল তখন কিন্তু খিচুড়ি খাওয়াচ্ছিল, এইবার খাওয়ায়নি। আর দেখো মা ভিডিও করছে, জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? তোমরা কমেন্টে জানিও একটু কেমন লাগছে তোমাদের জায়গাটা, আমার তো ভীষণ ভালো লাগছে। আর ওই দেখো আমি ওখানটায় দাঁড়িয়ে আছি, তো দেখো
স্কুলটা ভিডিও করে এলাম স্কুলটা। হ্যাঁ, স্কুলে ভিডিও করলাম, আমাদের স্কুলে একটা ভিডিও করলাম। হুম।
জানো তো, দাদু কিন্তু ভোর 3টার দিকে চলে এসেছিলো, আর তখন তো আমরা ঘুমোচ্ছিলাম, কি করে আসবো, আর এত ভোরে এসে আমরাই বা কী করবো, সেই জন্য কিন্তু আমরা আসিনি। আর ভোর থেকে কিন্তু প্রচুর লাইন ছিল, এখন তো লাইনটা অনেকটা কমে গেছে। দেখো এখন তো এইটুকু, মানে এখন এই 10টা 10:30 বাজে, তো এখনও কিন্তু দাদুর পুজো শেষ হয়নি, ঠিক আছে। তারপর কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। আর দেখো আমার দুই ভাই এখানে কি করছে, বিছানায় বসে বসে ওরা নটাঙ্গি মারছে, ঠিক আছে। আর এখানে আমাদের কাজের আন্টিটা কিন্তু কাজ করছে, মানে ঘর মুছে দিচ্ছে। আর হচ্ছে চলো এখন যাই, দেখাচ্ছি তোমাদের সবাই কে কি করছে না করছে সবই দেখাবো। আর আন্টিকে আমি কিছু একটা বলছিলাম, আন্টি সেই জন্য একটু হাসছিল, আবার কথাও বলছিল। এই দেখো কিভাবে হাসে, মানে কথা বললে কিন্তু প্রচুর হাসে, হাসি মুখও আছে আন্টিটা, ঠিক আছে। আর ছোটো মামি কিন্তু মুখ টুক ধুয়ে ঘরে গেল, বড় মামি ওইদিকে বাথরুম পরিষ্কার করছে, দিদা কিন্তু ওইদিকে সবজি কেটে দিচ্ছে, রান্নার যোগান দিচ্ছে, ঠিক আছে, রান্না করবে। চলো গিয়ে দেখি দিদা এখন কি কাটছে, চলো চলো।
এখানে কিন্তু দিদা চাল কুমড়ো কাটছে। আর এদিকে দেখো মামি এখন কি করছে, মা ভিডিও করছে তো তাই হাসাহাসি করছে, মামি মা সবাই হাসাহাসি করছে। আর এদিকে দেখো আমি কিন্তু ম্যাগি বানাচ্ছি, মানে মহাকাল ধাম থেকে এসে পরে খুব খিদে পেয়েছিল তাই ম্যাগি বানাচ্ছি সবার জন্য। ম্যাগিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? এখানটা কিন্তু আমার ছোট বোনও দাঁড়িয়ে আছে, কখন ম্যাগি হবে আর কখন খাবে, দাঁড়িয়ে আছে আমার সাথে। আর আমার সাথে কাজে একটু হেল্পও করছে, একটু এটা আনতে বলি ওটা আনতে বলি, এনে এনে দেয়। ভালোই, আমার ছোট্ট বোনটা কত কাজ করে।
এদিকে দেখো আমার দিদা কিন্তু সবজি কাটছে, কুমড়ো কাটছে, এখানে চাল কুমড়ো কাটছে।
এক ভাই বেরিয়ে আসছে, আরেক ভাইও বেরিয়ে আসলো। কেমন হয়েছে ম্যাগি?
তো গাইস, আমার ম্যাগি রান্না করা শেষ, খাওয়াও শেষ সবার। এখন আমি সবার লাস্টে খাচ্ছি, খুব টেস্ট হয়েছে।
তো বন্ধুরা, আমার খাওয়া শেষ, আমি জল খাইছি, আজ দিদিকে দিচ্ছি। ও সেটা হয়েছে ম্যাগিটা।
বন্ধ কর, বন্ধ কর।
তো আমরা তো চলে এসেছিলাম, কিন্তু দাদুর কিন্তু পুজোর থেকে আসতে অনেক দেরি হয়েছে। আর এদিকে দেখো দাদু কিন্তু পুজো করে চলে এসেছে, আর খুব ঘেমে গেছে দাদু, এত গরম লাগছিল না, প্রচুর ঘেমে গিয়েছে।
এটা চিনো বন্ধুরা, এটা হচ্ছে
এই যে মামা,
এটা কি বলো তো তোমরা সবাই বন্ধুরা?
ব্যানানা।
এটা হচ্ছে ব্যানানা। তোমরা খেয়েছো কোনো দিন?
আমার মামা খাচ্ছে।
হ্যাঁ, আমার প্রথমবার আমার মামা খাচ্ছে।
আর এই যে দেখো দাদু কতগুলো ফল পেয়েছে।
এই দেখো দাদু কিন্তু অনেকগুলা ফল পেয়েছে, কতগুলা ফল, পুজো করি এতগুলা ফল নিয়ে এসেছে।
চিনো একটা
এই দেখো দাদু।
যে একটা হইলে।
বাবু কত টাকা পেয়েছে পূজা করে। এই যে দাদু নাতিন গুনতেছে। এই যে দেখো,
আমরা এখন টাকা গুনতেছি গাইস। নিস না গুনগুন।
এই যে দেখো কত টাকা আমার বাবু পেয়েছে।
চলো তাহলে আমরা কিন্তু এখন টাকা গুনে নিচ্ছি, আগে টাকাগুলো গুনি তারপরে আবার আসছি। চলো তাহলে অন্য কিছু দেখাচ্ছি।
আমরা কিন্তু একবারে চলে এলাম বিকেলবেলা, আর ভিডিওটা করা হয়নি, তাই একবারে আমরা বিকেলবেলা চলে এলাম। তো দেখতে থাকো।
এই যে আমার ছোট মা, এটা হলো আমার ছোট মা। এই যে দেখো আমার মা একদম হাসে তো মা।
একটু হাসি দিয়ে দাও তো, একটু হাসি দিয়ে দাও তো, এই তো একটু হাসো, কাটো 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 কাটো।
বলে আমরা কত খেললাম ঘরের মধ্যে।
চলো দিদা, তুমি মনির বাড়ি গেলে না, এখন ঘুরতে চলো।
এই যে এখানে আমার মা জানলা দিয়ে বসে উকি মারছে, এখন আজকে গেল না। এই যে আমার বাবা,
দাদু আমিও যাবো।
চলো দিদা, তুমি এখন ঘুরতে নিয়ে চলো, তুমি আমাকে নিয়ে যাও না মনির বাড়ি। দিদা চলো ঘুরতে নিয়ে চলো।
সেদিনকে হাসপাতালের ভিতর থেকে বলে একটা সদ্যজাত বাচ্চা উঠা নিয়ে এলো।
কুত্তা
কুত্তা হাসপাতালের ভিতর
ভগবান,
বাচ্চা উঠাইতেছে, মুরগির মাংস খায়া একটু ছাগলের মাংস খায়া খায়া ওগুলা এমন সে হয়ে গেছে।
এই যে এদিকে গুনগুন আর মাম্মাম খেলতেছে।
तेरी आशिकी में जाना दुनिया भुला देंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे।
ও বলতেছে আমাকে নিয়ে আমি ঘুরবো, আমি ঘুরবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আমার গুড়িয়াটাকে নেই, আমার চুলগুলো সরাই, আমার গুড়িয়াটাকেও নিয়ে নাচি।
মামা কি করে ডাকে জানিস না?
এক হাতে
মানে আমার নামের অক্ষর দিয়ে একটারও নাম রাখছো না।
না না বুনুটাকে পাবো না।
হুম।
এটা হচ্ছে আমার সঞ্চু বুনু, এর নাম হচ্ছে মুনমুন। তোমরা সবাই জানো আমার বুনুর নাম কি? মুনমুন।
না, আমার বোনের নাম মাহি।
বুনু হচ্ছে ইসে এই যে কি বলে ওই যে কৃষ্ণের যেমন অষ্টোত্তর নাম থাকে, বুনুরও অষ্টোত্তর নাম।
বুনুর নাম হচ্ছে স্নিগ্ধা আর হচ্ছে মাহি।
স্নিগ্ধা, মাহি, বনি, পিহু, ওর মামা ডাকে মিষ্টি।
পিহু।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye, tata.